পাশে তুমি করে।
হ, পাওয়া যায় বউ। এদিকটা তো মানুষ ঢাকার বাড়িরা কিনে নিয়ে যামি, এদিকটা আসে এরা যারা হয়তো একটা সাই ওর সাইফুল, ওর নাম সাইফুল সফল খামারি এই পেজের নাম, ইউটিউব চ্যানেলের নাম।
হুম হুম।
ওই ওই মনে করো ছুটি বাড়ি, তার মধ্যে আমার শ্বশুর বাড়ি এলাকা, ওই এলাকা দু তিন দিনের মনে একবার চলে আসে, দু তিন দিনের জন্য টাক মাক ভাড়া করে নিয়ে আসে, এদিকে আসে দুই তিন দিন থাকে, ছয় সাতটা গরু কিনে কিনে একদিন নিতে চলে যায় এরকম।
হুম। এরকম কইলাম আরে, এরকম করবো আপাতত সাহস পাচ্ছে না।
সে সে সেদিনকে আমি একটু আগারে উঠছি বুঝছো, আমার ইউটিউবে একটা আইডির নাম কি জানি, আমার ভিডিও কমেন্ট করে যে এরকম গৃহস্থ বাড়ির যদি বউ হতে পারতাম, প্রায় ভিডিওতে কমেন্ট করে। তো আমি লিখি ধন্যবাদ, আপনার দোয়া আল্লাহ একদিন মনের আশা কবুল করবে, এগুলা লিখি। সেদিন দেখি ফেসবুকে আমার যে ভিডিওটা বেশি ভিউজ হয়েছে ওটা লিখছে, হাই হাই অবশেষে ইউটিউবে দেখা ছেলেটাকে আমি ফেসবুকেও পেয়ে গেলাম। আমি দেখি শালা ওই আইডি, কই শালা এনে কেমন হচ্ছে।
হুম।
পরে আবার দুঃখ প্রকাশ করলো, গল্প করলো, করছে আমার খুব শখ আমি একটা খামার দিব, খামার না না মেসেজ লিখছে খামার দিব, তবে আরও আগের উঠপা দাঁড়াও শোনো, তবে আমি ভালো পজিশনে যেতে যদি পারি তাহলে আমি খামার দিয়ে আমি হিজরার দল থেকে চলে যাব।
কলে কলে
মানে ওই মানে হিজড়া,
করে উঠলাম, এটা মনে হয় ব্যবসা।
এখন হিজরার দলে আছে, বলতেছে ভালো একটা খামার করতে পারলে আমি আর হিজরার দলে থাকবো না, আমি হিজরার দল থেকে চলে যাবো। করে উঠছি শুনি।
হম, নাই মনে হয় এটা ব্যবসা গুলো বেশি প্রকৃত হিজড়া গুলো যাই একদিন তো দেখ দেখলাই মনে হয় যে হিজড়ার কি পিটনি দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকমই।
খামার থেকে তোমার প্রতি মাসে কিরকম প্রফিট আসে?
আমার ওইরকম মাসিক প্রফিট নাই, এই জন্য নাই। হয়তো বললাম না, ও তিন মাসে প্রজেক্ট করে, ও যদি ধরে রাখতে পারে তাহলে প্রতি তিন মাস পর পর ভালো একটা করতে পারবে, এই টাকাটা কাজে লাগবে। আমি তো লাস্ট চার পাঁচ মাস যাবৎ খামার থেকে কোনো গরুই বিক্রি করিনি। দুইটা গায়ে আছে, দুইটা গায়ে বিয়াইছে, বাচ্চা হয়েছে, সেই বাচ্চাগুলোকে এখন লালন পালন করতেছি। এই বাচ্চাগুলো যতদিন পর্যন্ত দুধ না ছাড়বে ততদিন পর্যন্ত বিক্রি করতে পারবো না। দুধ ছাড়লে এগুলা বিক্রি করবো, করে আবার গরু কিনবো কুরবানির আগে ইনশাল্লাহ।
বাচ্চা টাচ্চা মিলে সবগুলা মিলে কয়টা, চারটা নাকি?
হ্যাঁ, বাচ্চা দুইটা মানে গরম পড়লে ভালো স্বাস্থ্য হলে এই আলু তোলার পর বিক্রি করে দিয়ে কুরবানির টার্গেটে গরু কিনবো দু একটা, যে কুরবানির ধান বিক্রি করা যায় এরকম।
হুম হুম হুম।
আর খরচই তো শেষ হয়নি, এই লাস্ট এই কয় মাস যাবৎ খরচ করতে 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 সোলার লাগাও, বাতি লাগাও, কারেন্ট লাগাও, মোটর লাগাও, টিন লাগাও, এই করতে মেলা টিয়া নষ্ট করে ফেলতেছি। এখন গুছে উঠতে একটু সময় লাগবে। তিন তিন চার লাখ মনে করো, তিন চার লাখ টাকা পুঁতে ঢুকে ফেলে দিছি, এখন এগুলা গোছাতে সময় লাগবে।
এটাই সব কিছু ঠিক আছে, বললো ভরসা। এই বেটা, ক্যাপিটাল কি লস প্রজেক্ট লস হয়ে গেছে?
না না, এই জিনিসগুলা করছি, এটা তো কাজে থাকলো ওই জিনিস। এখন হ্যাঁ, ওরা একটা ইনভেস্ট তো করতে হবে, থাকার বাসস্থান যদি না ভালো হয় ওখানে আমি কেমনে কি করবো।
ইনভেস্ট ইনভেস্ট এই তো এটা ইনভেস্ট করছো।